3 6 3 9
আমার মেয়েরা সব প্যাকেট করছে, ওই যে বাবু
এনে দে টুনি, তুই ধরে থাকবে না, সঙ্গে সঙ্গে তোর মার হাতে দিয়ে
সব প্যাকেট হবে। এটা ঢাকনা কই? এই যে, এই না মা,
আচ্ছা, তুমি এখানে আসো।
এই না মা, এই দুটো।
নিমকি নিচে দিয়ে দাও, তাহলে জায়গা হবে। নিমকি নিচে দিও, নিমকি নিচে দিও, তাহলে জায়গা হবে না।
3 9 27 হয়েছে।
আচ্ছা,
চলে যাচ্ছে।
ভাবি কই যাও? তোমার ডাকতেছে।
আর যা বসো, চাচির এখানে কাজ।
আপু তুমি এগুলো পাস করো।
হ্যাঁ তাহলে আব্দুল্লাহ ইয়াপা ওইখানে প্যাকেটের ওই জায়গা চলে যাও,
এখানে দাও, যেতে পারবি?
ওখানে যা, যা এই পাশ থেকে চলে যা,
এখান থেকে দাও।
রেডি হয়েছে তোমার?
এক পাশ থেকে গেলেই হলো।
এই আপু,
এই না,
নিমকি দিতে বল। আপু, এখন নিমকি এতগুলো তো বাকি।
নিমকি এতগুলো তো বাকি তো।
মামি আগে নিমকি একটা একটা করে ইয়ে করে, এভাবে পিছনে নিমকি দাও,
ওই যে দেখে ফেলিস আমরা খাচ্ছি, দুই একটা তো গালে ওঠেই, কিছু করার নেই তাই না?
টুস করে লাভ দিয়ে ওঠে।
গালের মধ্যে টুস করে লাভ দুটো, তাই এটা আমাদের কি দোষ?
ভাবি বেশি বেশি করে খায় এই ওই ভাবি রে মতো
না মা, কোন ভাবি?
আব্দুল্লাহ আসা ওখানে চলে গেলি?
আল্লাহ বড় ভাবি কই? ও ভাবি আসো, তুমি আসো, তুমি কি কাজ করতেছো?
আমি এখানে রাখ।
মাথায় কাপড়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাথায় কাপড় দিচ্ছে ভাবি।
আসমা ভাবির কথা বল। দেখছি যে আসমা ভাবি খাচ্ছে আর প্যাকেট করতে, তাই না?
প্যাকেট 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 দে, ইয়ে দে, প্যাকেট দে।
প্রমাণ আছে।
ওই তো আসমা ভাবি খাচ্ছে আর প্যাকেট করতে, ভিডিও করে রাখতে হবে।
না আছে আছে, টেনশন করো না ভাইয়া,
ওই সিয়াম কথা কয়, আমি কথা বলবে।
টেনশন করো না, ভিডিও করে রাখিস। এই যে ফ্যান চলতেছে আর আমরা কাজ করতেছি। আল্লাহ এটা কভার কই?
ওই যে
হ্যাঁ
না খেলে তো আমরা সবজি খাবো না, এত কাজ করতেছি।
কই আর কই একটা ফুল কই?
আপু দেখো পিছনে
প্যাকেট দে, প্যাকেট দে, ইটা রে
অনেক পাস্তা জমে গেছে।
প্যাকেট দে, প্যাকেট দে।
করে অফ কর, অফ কর, ওখানে হবে না।
3 ঘন্টা হয়ে গেলে কাজ শেষ। 3 মিনিট, 3 মিনিট হয়ে গেছে।
ওটা অফ কর, অফ করলে কাজ হবে না।
না হচ্ছে আমু কাজ চলতেছে না। এই যে প্যাকেট দে, ইটা রে প্যাকেট, প্যাকেট খোল।
কোনটা লাগবে?
আপনি কি প্যাকেট খোলেন, প্যাকেট খোলেন। আতি মুখ চিনতে পারবো।
হ্যাঁ
মুক্তি।
সব উল্টাপাল্টা হয়ে যাবে।
ও আরো একটা ইয়ে লাগবে, মুখ লাগবে,
নাকি?
এটাই এটা মুখ।
একটা ইয়ে নাই, মুখ লাগবে।
হ্যাঁ,
এই জন্য বলছি মুখটি দেখে নিও, মুখটি দেখে নিও।
মুখটা যে যে খাপে খাপে।
নিচে রাখো, নিচে রেখে, নিচে রেখে। আপু,
আপু এগুলো তাড়াতাড়ি তুমি দাও কিন্তু।
এই যে মা,
আপু তুমি এগুলো মার কাছে দাও।
ওই যার একটা ঘুমটা দিছে ভাবি।
নিমকি ওখানে আরেকজন দিলে ভালো হবে না? নিমকি সেট
এই যে প্যাকেট রেডি হয়ে গেছে।
নিমকি তো আপনারা একজন হেল্প করে দেন, এভাবে দিয়ে দিতে পারতেছে না।
ওদের সাল পাল।
মামি নিমকিটা নিচে দেন, নিমকিটা নিচে দেন।
করে দিতে হচ্ছে,
আগে নিমকি আগে দিলে হতো। না না, নিমকি নিচে, নিমকি নিচে, জিলাপির নিচে নিমকি দিয়ে দেন তাহলেই হয়ে যাবে। নিচে নিমকি দিয়ে দেন তাহলে এটা যাবে।
এই আর কি কিছু করার না, সব কাজই করতে হয়।
এই যে তাই করতেছি।
আল্লাহ হাফেজ।